ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহেল ফার্নিচার ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসে। আজকের কাজটি করা হয়েছে ঢাকা এক ম্যামের বাসায়। লোকেশনটা আসলে ম্যাডাম বলতে না করছে, তার জন্য বললেই নেই। এগুলো কিন্তু পুরাতন ফার্নিচার ছিল, এগুলো আমরা কালার করে দিছি। এগুলো মূলত সিলভার কালার ছিল, অনেক আগে করাইছে, এই জন্য ম্যাডাম এগুলো আবার নতুন করে যে রেক্সিনটাও চেঞ্জ করছে, প্লাস কালারগুলোও করে নিয়েছে। এটা কিন্তু একদম ইউনিক একটা কালার। এটা আসলে ম্যাডামের দুবাই যাওয়াতে এই কালারটা দেখছে। এটা মোবাইল হয়তো আপনাদের থেকে এটা মানে অন্য একটা কালারের মতন মনে হচ্ছে, পর্দার কালার এটা কিন্তু সেম হয়ে গেছে। তো উনি চাইছিল এই পর্দার কালারটা, মানে আসলে এই কালারটা এখানে কিন্তু জোরে জোরে এই কালারটার উপরে জোরে জোরে একটা ভাব আছে, যার যে কালারটা করছে এটা ডুগু প্রিন্ট করা হয়েছে। আপনারা যারা আপনাদের বাসার পুরান ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ ডুগু করাতে চান, সোহেল ফার্নিচার ফেসবুক পেজ এমনকি সোহেল ফার্নিচার যে নাম্বারটা স্ক্রিনে বাজতেছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমাদের মেসেঞ্জারে এসে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারেন। একদম ইউনিক একটা কালার, নতুন, মানে আমি আশা মনে হয় না যে বাংলাদেশে কয়েকজন মানুষের বাসায় এই কালারগুলো করা, নাহলে আমি আজকে অনেক দিন ধরে কাজ করতেছি, প্রায় 8-9 বছর ধরে কাজ করতেছি। এই কালারগুলা মানে আমি মনে হয় একদম না দেখলেই চলে। খালি একটা বাসায় দেখছি, তাও উত্তরাতে এক ম্যামের বাসায় এই কালারটা দেখছি। তো উনি জিজ্ঞেস করছিলাম এগুলো কোত্থেকে আনছো, উনি বলছে যে উনি বাইরের থেকে আনছিল। তো একদম ইউনিক একটা কালার। আপনারা যারা আপনাদের বাসায় মানে মানে পুরাতন ফার্নিচারগুলো মডিফাই করতে চান এ ধরনের কালার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের বাসার ফার্নিচারগুলো যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এছাড়া সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচারের রিপেয়ারিং কাজগুলো কিন্তু বাসায় বসে আপনার হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। মানে আসলে এই কালারটা একদম ইউনিক হয়েছে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন পুরাতন ফার্নিচারের উপরে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন খুবই অল্প সময়ের ভিতর আপনার বাসায় বসে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো আপনারা দেখেন কালারটা কিন্তু অত্যন্ত মানে জোস একটা কালার হয়েছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু পুরাতন একটা ফার্নিচার ছিল। আপনারা যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই বাসায় আমরা আরও অনেক কাজ করছি, সবগুলো কিন্তু সেম কালার করা হয়েছে। জাস্ট এই ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এই রুমটা আমি নিজেই আমার লোকজন নিয়ে মানে সেটিং করছি, ওনাদের পুরো বাসাটা এলোমেলো ছিল, এই জন্য এই রুমটা ভিডিও করার জন্য আমি এটা সেট করে নিছি আমার জন্য। তো এই বাসায় অনেক মানে ওনাদের বাসায় সম্পূর্ণ ফার্নিচারগুলো কিন্তু আমি কালার করে নিছি। আপনারা যারা আপনাদের বাসায় পুরান ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ ঢু করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এছাড়া আমাদের মেসেঞ্জারে এসে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো বিশ্বাস রাখতে পারেন সোহেল ফার্নিচারের উপরে, অবশ্যই 100 100 আপনারা বুঝে পাবেন।
যদি আপনাদের পছন্দ না হয় আপনারা যে কোনো কালার আমাদেরকে দেখাবেন, ইনশাল্লাহ আমরা করে দেব। ম্যাডাম এই কালারটা আসলে দুবাই গেছিলো, দুবাই যাওয়ার পরে এই কালারটা দেখার পরে আইসি কিন্তু উনি এই কাজগুলো করছে। তো আশা করবো আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন সোহেল ফার্নিচারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এছাড়া সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, যে কোনো ডিজাইন আপনারা বাসায় বসে হোম সার্ভিসের মাধ্যমে সোহেল ফার্নিচারের মাধ্যমে করে নিতে পারেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সোহেল ফার্নিচারের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।